শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবার একটি সকাল, আবার একটি দিন নিয়ে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখো আকাশে কুয়াশা ভরা, এখন বাজে কিন্তু সকাল 6টা। তো দেখো একদম রান্নাঘরে চলে এসেছি সকালে কাজ সেরে। এখন কিন্তু আমি নতুন আলুটা ছুলে নিচ্ছি। তো নতুন আলু ছোলার কোনো দরকারই নেই, একটু আঁচড়ে নিলেই হবে। তো আজকে রান্না করব হচ্ছে মাংস, ভাত আর হচ্ছে টমেটোর চাটনি। তো বাড়িতে মাত্র রয়েছি দুজন, মানে আমি, দেওর আর হচ্ছে বাবু সোনা। তোমাদের দাদাভাই আজকে বাড়ি আসবে, ও অনেক দিন পরে বাড়ি আসছে, তো ওর জন্য তো মাংসটা রান্না করাই যায়। ও মাংসটা খেতে অনেক ভালোবাসে এবং কি আমার হাতে রান্না ও অনেক পছন্দ করে, তাই ওর জন্য আজকে একটু মাংস আনিয়েছি। তো ওকে সকালবেলা বলেছিলাম যে তুমি কি খাবে, তো বলল তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই রান্না করো। তারপরে না মামাকে ফোন করেছিলাম যে মামা একটু বাজার পাঠিয়ে দাও তো, আমি যা যা বলেছি সেগুলো মামা পাঠিয়ে দিয়েছে, কারণ মামা বাজারেই থাকে, মামার বাজারে দোকান আছে। তো ভাই তো ঘুমিয়ে আছে, তাহলে কাকে পাঠাবো, সেই কারণে মামাকে ফোন করেছিলাম। তো মামা বাজার পাঠিয়ে দিয়েছে। এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, এদিকে আমার আলু ভাজাটাও হয়ে গেছে। আমি কিন্তু মাংসটা খুব সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তো এখন কিন্তু তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিচ্ছি এখন মাংসটা, কারণ মাংসটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করা দেওয়ার পরে এখন আমি ঢেকে দেবো, কারণ মাংসটা কষানো হবে সে কারণে। এখনও কিন্তু কষানো বাকি আছে, কারণ মাংসতে একটু জল ছেড়েছে। টমেটো কিন্তু আমি কেটে নিয়েছি। এখন তেলের উপরে দেবো হচ্ছে পাঁচফোড়ন শুকনো লঙ্কা, কারণ একটু টক ঝাল মিষ্টি হবে সে কারণে। তো টমেটোগুলো আমি ছেড়ে দিয়েছি। এখন হলুদ লবণ দিয়ে একটু ঢেকে দেবো, তারপর হচ্ছে চিনি দিয়ে নামিয়ে নেব। তো এদিকে দেখো ভাতও হয়ে গেছে আমার, এদিকে মাংস হয়ে গেছে, এদিকে টমেটোর চাটনিও হয়ে গেছে। তো দেখো তারপরে স্নান করে চলে এসেছি ঘরে। এখন চুলটা আঁচড়িয়ে আমি এখন খোপাটা করে নিচ্ছি, এখন ক্লিপটা দিয়ে দিচ্ছি চুলে। তো এখন আমি মুখে একটু ক্রিম মেখে নিচ্ছি। শীতের দিন তোমরা তো বুঝতেই পারছো, মুখ গা হাত পা পুরো ফেটে যায়। তো এখন আমি সিঁদুরটা পরে নিচ্ছি। আর বাবুসোনা কিন্তু পাশে বসে খেলা করছে। ওকে আমি আজকে বলছি তোমার কিন্তু আজকে বাবা আসবে, ও কিন্তু খুব খুশি, কারণ ও বাবা আসলে ওকে নিয়ে একটু ঘুরতে বেরায় সে কারণে। তো দেখো তারপরে আমি স্নান করে কিন্তু পুজো দিয়ে খেয়ে, তো এখন বিকালবেলা উঠোনে কিন্তু অনেক পাতা পড়েছে, তো সে কারণে উঠোনটা ঝাড় দিয়ে নেব। আর বাবুসোনা কিন্তু খেলা করছে, কারণ বিকালবেলা একটু উঠোন না ঝাড় দিলে না কেমন যেন একটা লাগে। আর দেখো বাবুসোনা দেখো ওই দেখো পড়ে গিয়েছিল, তাই ওকে বলছি বাবু তুমি কিন্তু পড়ে যাচ্ছ, তোমার কিন্তু লাগবে, তাও কিন্তু ও কথা শুনছে না। ঈশান সোনা যত বড় হচ্ছে না তত ওর খেলা বাড়ছে, তত কিন্তু ওর ঘুমও কমছে।
তো দেখো একবার আমার পিছন পিছন আসছে, তো বারবার দেখো না আমার ঝাঁটার সামনে চলে আসছে। বারবার বলছি বাবু সরে যাও, ও কিন্তু একটুও সরছে না, ওর মতন খেলা করছে। আর আগে কিন্তু এই গাড়িটা ধরতে কিন্তু প্রথম প্রথম খুবই ভয় পাতো, এখন কিন্তু ওর ভয়টা একদম কেটে গেছে। বাবু সোনা খেতেই চাচ্ছে না দুধটা, ওকে কত চেষ্টা করছি তা ওকে খাওয়াতে পারছি না। ওর কিন্তু পেটে খিদে রয়েছে, সবসময় কান্না করছে। যখন ওকে খাওয়াচ্ছি না ও খেতেই চাচ্ছে না দুধটা। সত্যি মানুষের নজর যে এতটাই খারাপ, আজ নিজের ছেলের দিকে তাকিয়ে বুঝতে পারলাম, কারণ ও কোনো কিছুই খেতে চাচ্ছে না। কত চেষ্টা করছি আমি আর ওর বাবা মিলে, কিন্তু খাওয়াতেই পারছি না। সবসময় তো আমি ওর পিছন পিছনেই থাকছি, মানে ভাত বলো এটা বলো ওটা বলো, কিছুই খেতে চাচ্ছে না, দুধটা তো মুখেই নিতে চাচ্ছে না ও। ওর রক্তের সম্পর্ক মানুষগুলো এতটা পরিমাণ নজর দিয়েছে ওর খাওয়ার প্রতি, সেই কারণে আমার ছেলেটা খেতেই চাচ্ছে না।
সন্তানের কিছু যদি হয় না, সব থেকে বেশি কষ্ট পায় হচ্ছে মা। তো আমারও কষ্ট হচ্ছে, কারণ বাবুসোনা কিছু খেতে চাচ্ছে না, শরীর খারাপ করছে ওর। তো আমারও ভীষণ কষ্ট হচ্ছে, ও রাত্রে ঘুমাচ্ছে না, খেতে চাচ্ছে না, বমি করছে, ভালো লাগছে না। সবসময় ঠাকুরকে ডাকছি, ঠাকুর আমার সন্তানকে তুমি ভালো করে দাও, আমার বাবুকে তুমি ভালো করে দাও। তো যাই হোক, দেখো বিকালবেলা উঠোন ঝাড় দেওয়ার পরে রাস্তায় এসেছি, সবাই হাটে যাচ্ছে। আজকে হচ্ছে শুক্রবার হাট, তো সবাই হাটে যাচ্ছে। দেখো তারপরে দেখো ফুল গাছে আমি জল দিয়ে দিচ্ছি। তো এই গাছগুলো লাগানো হয়েছে, দেখো কত সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে।
আমার কিন্তু এখন বাবার বাড়ির কথা মনে পড়ছে। আমাদের ওইখানটা কিন্তু ফুল গাছের চাষটা বেশি হয়, মাঠ ভরা পুরো ফুল। আর দেখো বাবুসোনা কিন্তু এখানে তুলসী গাছের পাতা নিয়ে ছিঁড়ছে আর মাথায় দিচ্ছে আর নমস্কার করছে।
না বাবা ছেড়ে না, পাতা ছেড়ে না বাবা, তুলসী পাতা ছেড়ে না, ঠাকুর পাপ দেবে, এইভাবে ছিটতে নেই। হ্যাঁ সোনা ছেড়ে না বাবা, ব্যথা পাচ্ছে তো গাছে, ব্যথা পাচ্ছে। ও নমো নমো, ও নমো নমো। থাক, চলে আসো, চলে আসো, তোমার গাড়ি নিয়ে চলে আসো। তোমার গাড়ি কই? আবার বকবো কিন্তু, চলে আসো। হ্যাঁ চলে আসো বা। হুম হুম। বাবুর সাথে এখন খেলা করছি, তো বাবু ওই যে খেলা করছে। তো বাড়িতে এখন কেউ নেই, আমি আর বাবু রয়েছি। তোমাদের দাদাভাই আজকে আসবে বাড়িতে।
তো বাবুর অনেকগুলো জামা প্যান্ট ছিল, সেগুলো কেচে ধুয়ে এই যে মেলে দিয়েছি। তো সকালবেলা কেচেছিলাম, তো রোদ নেই বলে শুকায়নি, তো এখন হালকা রোদ এসেছে, এদিকে হাওয়া হচ্ছে। দেখি শীতের দিন না সকাল মানে দুপুর কোনটা বোঝা যায় না, কারণ কি বলো তো আকাশটা পুরো কুয়াশায় ভরা থাকে, রোদ ওঠে না, বোঝাই যায় না।
তো বোন এসেছে আমাদের বাড়িতে,
তো এখন ছোট্ট করে একটা পিকনিক করবো আমরা সবাই মিলে।
সবাই মিলে।
কেন না না
প্যান্ট পরতে চাইছে না। এই দেখো মা কি করছে, দেখো তো একটু সবাইকে হাই বলে দাও তো, সবাইকে বলো মার পাশে থাকবে, মাকে সাপোর্ট করবে।
বাজার থেকে নিয়ে আসা হয়েছে ময়দা আর হচ্ছে রেপসিড তেল। তো এখন হচ্ছে লুচি করব। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে বাড়িতে, আর বাবুসোনা দেখতে পেয়ে দেখো কি ছুট্টে চলে যায় বাবার কাছে। আর বাবা দেখো ক্যাডবেরি বের করে করে দিচ্ছে ওকে। তো ও কিন্তু খুব ভালোবাসে চকলেটগুলো খেতে। আর দেখো তোমাদের দাদাভাইয়ের মুখটায় কত হাসি হাসি। বাড়ি এসেছে, আরও সবাইকে রেখে দূরে থাকতে হয়, সেই জন্য ওরও ভালো লাগে না, কি করা যায় বলো। আর এদিকে দেখো বাবুসোনা কিন্তু ক্যাডবেরি খেতে ব্যস্ত হয়ে পড়েছে। এদিকে দেখো আমি কিন্তু ময়দাটাও ছানা শুরু করে দিয়েছি, এর মধ্যে দিয়েছি কালো জিরে, সামান্য পরিমাণে চিনি। তো সেটা দিয়ে এখন মানে মাখা শুরু করে দিয়েছি। তারপর দেখো গোল গোল করে এখন লুচিটা বেলা শুরু করে দিয়েছি, কিন্তু লুচিটা না আমার গোলই হতে চাচ্ছে না। দেখো আফ্রিকার ম্যাপ হয়ে যায়, এই নিয়ে অনেক হাসাহাসি শুরু করে দেয় সবাই। দেখো তো দেখো আমি এরকম উঁচু করেও সবাইকে দেখাচ্ছি। আর আমার মতন কে কে এরকমভাবে লুচি বানাও তো প্লিজ কমেন্টে জানাবে। দেখো আফ্রিকার ম্যাপ বা কোনো কিছু একটা ম্যাপ চিহ্ন হয়ে গেছে। পরে যে লুচিগুলো বেলেছিলাম সেগুলো সামান্য পরিমাণে গোল হয়েছিল, তো বোনকে এটা দেখাচ্ছিলাম। তো দেখো তেলের উপরে দেখো প্রথম যে লুচিটা বেলেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। তো যেমনই বেলা হোক না কেন লুচি কিন্তু ফুলেছিল প্রত্যেকটাই। তো তারপরে কিন্তু বোন কয়েকটা লুচি বেলে দিয়েছিল, কারণ ওকে বললাম তুই বেলে দে আমি ভেজে দিচ্ছি। তো দেখো প্রত্যেকটা লুচি কিন্তু ফুলেছে এবং কি লাল লাল করে একটু ভেজেছি, কারণ সবাই একটু লাল লাল একটু পছন্দ করে সে কারণে। আর এদিকে তোমাদের দাদা ভাই ভাত খাবে, ও সারাদিন কিছু খায়নি, তো ওর জন্য ভাত রান্না করেছিলাম। আর এদিকে লুচি, মাংস, টমেটোর চাটনি রয়েছে। তোমাদের দাদা ভাই ভাত খেতে বসে পড়েছে সাথে বাবুকে নিয়ে, তো বাবুকে খাওয়ানোর চেষ্টা করছে, ও একটু একটু করে খাচ্ছে। এদিকে দেখো বোন এই যে লুচি বেলছে, ও কিন্তু খুব সুন্দর লুচি বেলছে। আর এইদিকে দেখো মাংস রয়েছে, এদিকে লুচিও হচ্ছে, এদিকে বোনও ভাত খেতে বসে বসে সাথে লুচিও নিয়েছিল। তো তারপরে ভাইও এসেছিল, আর আমার হচ্ছে নিজের দেওর যে সে হচ্ছে একটু ঘুরতে বেরিয়েছিল।
ঝাল ঝাল, এটা ঝাল কম আছে।
সেটা বেশি, এটা ঝাল কম দিচ্ছি।
আমিও কিন্তু লুচি আর মাংস নিয়ে বসে পড়েছি খেতে। তো এদিকে দেখো লুচিও কয়েকটা মানে তৈরি করা আছে, আর কিছু বেলিনি মানে ভাজিনি, সেগুলো পরে ভাজবো কারণ মামা বাড়ি দিয়ে পাঠাবো সে কারণে। আর এই দেখো আমিও খেতে বসে পড়েছি, আর বাবুসোনা কিন্তু খেলা শুরু করে দিয়েছে, ভাইও কিন্তু খেতে বসে পড়েছে। আর নিজের যে দেওর সে কিন্তু বাড়িতে নেই, তোমাদের তো আগেই বললাম ও কোথায় না ঘুরতে গেছে, ওর আসতে একটু দেরি হবে। যে করা ভাজা হয়নি তো সে করা বেলে এখন ভেজে মামা বাড়ির জন্য কিছু পাঠাচ্ছি, আর ভাইয়ের জন্য কিছু রেখে দিচ্ছি। আর বোনের হাতে কিন্তু লুচি রয়েছে, লুচির প্যাকেট। তো ওরা এখন বাড়ি চলে যাবে, ওদের থাকতে বললাম, ওরা থাকবে না।
কালকে মা আলু আজকে কটা বিরিয়ানি পিঠে করছে, আজকে আমি শনিবার বলে আনলাম না, কালকে যাইয়ে দাদার সাথে যাই খাই আসবো।
খাওয়া দাওয়া কেমন হলো?
আসো আসো, ঘরে ঘরে ঘরে
লুচি মাংস
দারুণ। আর তোমার টমেটো চাটনির আমি ফ্যান হয়ে গেছি।
ঘরে আসো।
কালকে আবার রান্না করবে, আবার খাবো।
এই
ইয়ো ইয়ো।
কেমন খাওয়া দাওয়া হলো?
খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে?
বোনের সাথে কিন্তু আমার দুষ্টু মিষ্টি চলতেই থাকে। আমি কখনো মনে করব না এটা আমার ননদ, কারণ ও আমার পুরো বোনের মতন। সবসময় যেখানেই যাই না কেন ওকে সাথে করে নিয়ে যায়। তো ওরা তো বাড়ি চলে গেল। আর দেখো আমি ঘরে এসেছি ফ্রেশ হয়ে এখন মুখটা ধুয়ে এখন চুলটা আঁচড়ে নিচ্ছি, এখন মুখে ক্রিম মাখবো। তাই তোমার দাদাভাই বলছে এখন সাজুগুজু করছো কোথায় যাবে? আমি কোথায় সাজুগুজু করছি, এখন তো চুল বাঁধছি। তো বলছে তোমাদেরকে কয়দিন পর নিয়ে যাব, মানে ও যেখানে থাকে সেখানে নিয়ে যাবে। তো আমি বলছি কবে নিয়ে যাবে? ও বললো হ্যাঁ কিছুদিনের মধ্যেই নিয়ে যাবো। আমি ঠিক আছে। আর দেখো বাবুর ক্রিমটা কিন্তু আমি মাখা শুরু করে দিয়েছি। আমি কিন্তু কোনো ক্রিমই মাখি না, শুধু বাবুর ক্রিমটাই শুধু মাখি। আর এদিকে দেখো বাবু সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর মশারিটাও আমি টানিয়ে নিয়েছি। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিয়ে আমার পাশে তো। আজকের মতন টাটা।